অন্যায় হয়ে যায়।
না, অন্যায় না, এটা আপনার বড় মনের পুরস্কার দিলাম। আসসালামু আলাইকুম কাকা, আমি একটু বাড্ডা যাবেছিলাম, আমাকে একটু নিয়ে যাবেন?
না, আমরা যাবো বাবা, বাসা যাবো, বাসা বোঝাবো।
হ্যাঁ, একটু বাড্ডা নেন, আমার কাছে ভাড়া নেই, একটু আমাকে নিয়ে চলেন, দিয়ে আসেন। হ্যাঁ
না রে বাবা, আমরা
না, আমার একটু জরুরি যাইতে হবে, আমি টাকা আনতে পারিনি। যাবেন না?
হ্যাঁ, কেমনে হইব বাবা কর।
যাবেন না? তো বাড্ডা যাবো, বাড্ডা নিয়ে যাবেন আমারে? কি মিজানুর?
আমি জানি। জি।
আমি একটু সায়দাবাদ যাবার ছিলাম। সায়দাবাদে ভাড়া কত?
সাদা বাসের ভাড়া 60 টাকা 70 টাকা দেয়।
60 টাকা 70 টাকা। তো আমার কাছে তো টাকা নেই, আমি তো বাড়িতে আজকে ভুল করে মানি ব্যাগটা থুয়ে আয়া পড়ছি। তো আমার একটু কষ্ট করে নিয়ে যাবে?
যাইবে।
নিয়ে যাবেন? আপনার তো আমার কাছে কোনো টাকা, আমি কিন্তু ওখানে যাই কোনো টাকা দিতে পারবো না আপনাকে।
আমার যদি না থাকলে তেমন কোনো করার নাই, আমারই কষ্ট হইবে,
মানে টাকা ছাড়া নিয়ে যাবেন আপনি আমারে?
আমারই কষ্ট হবে।
কষ্ট তো হবে, আমার নিয়ে যাইতে গেলে তো কষ্ট হবে, এতখানি রাস্তা যাবেন, 60-70 টাকার ভাড়া, তো কষ্ট করে নিয়ে গেলে আপনার তো লস হয়ে যাবে অনেক।
জি, লস তো হবে, এখন কি করবেন?
লস হলেও কি আমার নিয়ে যাবেন আপনি?
যদি যাবার চান তাহলে নিয়ে যাবো,
না, আমি তো যাবই।
চলেন তাহলে নিয়ে যাবো।
নিয়ে যাবেন? সত্য বলছেন? আচ্ছা, দর্শক, উনি অনেক বড় মনের একজন মানুষ, উনি আমাকে টাকা ছাড়াই নিয়ে যাবেন। তো আপনার ওখানকার ভাড়া কয় টাকা আপনি বললেন?
ওই 60 টাকা দেয়, 70 টাকা দেয়।
60 টাকা দেয়, 70 টাকা দেয়। তো আমি আসলে যাব না, আমার কাছে টাকা আছে। তো আমি আপনাকে পরীক্ষা করছিলাম যে আসলে কেউ টাকা ছাড়া আমাকে নিয়ে যায় কিনা। তো আপনি মানে আপনার মনে অনেক বড় মন, এই মনের উদারতার কারণে আপনি অনেক বড় মনের মানুষ। হয়তো আজকে আমাকে ফিরিয়ে নেন, অন্যদিন যদি কেউ আপনার থেকে সাথে ফিরে যেতে চায়, আপনি অবশ্যই কোনো দুস্থ মানুষকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ, নাকি সহযোগিতা করবেন তো?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ করবো।
তো আমি আপনাকে 60 টাকা আপনার ভাড়া ছিল, আমি আপনাকে 100 টাকা দিলাম,
100 টাকা আমার কেন দিবেন?
এমনি আপনার মনের বড় মনের পুরস্কার।
পরিচয় 100 টাকা দিবেন।
খুশি আপনি?
জি, আর এটা তো ভাড়া অন্যায় হয়ে যায়,
খুশি হয়েছেন? আপনাকে আরো 100 দিলাম।
না নিয়ে যাওয়া তো ভাড়া তো এটা অন্যায় হয়ে যায়।
না, অন্যায় না, এটা আপনার বড় মনের পুরস্কার দিলাম আমি আপনাকে। আপনি কি খুশি?
জি খুশি। এখন তো আমার একটা বিয়ে অন্যায় হয়ে যায়, এই যে ভাড়া না নিয়ে যায় আমার টাকা দিয়ে দিলেন, এটা তো আমার একটা অন্যায় হয়ে যায়।
খুশি আছেন? না, আসলে এটা অন্যায় কিছু না, আপনি যে আমাকে টাকা ছাড়া নিয়ে যেতে চাইছেন ফ্রি, এটাই আপনার সততার পুরস্কার। এটা যদিও অনেক ছোট, তারপরেও আপনার সততার পুরস্কার দিলাম। যদি কখনো দেখেন যে কারো কাছে টাকা নাই, 20-30 টাকার ভাড়া, অবশ্যই চেষ্টা করবেন টাকা ছাড়া নিয়ে যাওয়ার, অবশ্যই তাকে সহযোগিতা করার চেষ্টা করবেন।
জি
এটাই।
জি, যদি না থাকে তাহলে তো কোনো করার নাই।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নীলফামারী জেলা।
নীলফামারী জেলা, উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের একজন মানুষ, অনেক বড় মনের মানুষ। আপনি আমাদের ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট ফলো করে ফলো দিয়ে রাখবেন সবাই। আসসালামু আলাইকুম।